বাংলাদেশ ও আন্তর্জাতিক সাম্প্রতিক প্রশ্নোত্তর। বাংলাদেশ বিষয়াবলী। প্রশ্ন, বর্তমান ধর্ম প্রতিমন্ত্রীর নাম কি? উত্তর, মোহাম্মদ ফরিদুল হক খান। প্রশ্ন, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার বিশ কার্যকর হবে কবে? উত্তর, সতেরোই ডিসেম্বর দুই হাজার বিশ সালে। প্রশ্ন, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার বিশ হবে কবে? উত্তর, আট ডিসেম্বর দুই হাজার বারো সালে। Bangladesh Securities and Exchange Commission B S B C এর শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানের নাম কি? Bangladesh Academy of Securities Market B A S M. বর্তমানে মার্কেট বন্ড আছে কতটি? উত্তর, দুইশো উনসত্তরটি। বিশ্বের কতটি দেশে বাংলাদেশে ওষুধ রপ্তানি হচ্ছে? উত্তর, একশো আটচল্লিশটি দেশে। সূত্র জাতীয় সংসদে স্বাস্থ্যমন্ত্রী, ষোলোই নভেম্বর দুই হাজার বিশ। বিশ্বের কতটি দেশে বাংলাদেশে ভেষজ ওষুধ রপ্তানি হচ্ছে? উত্তর, নয়টি। সূত্র জাতীয় সংসদে স্বাস্থ্যমন্ত্রী, ষোলোই নভেম্বর দুই হাজার বিশ। বঙ্গবন্ধু রিসার্চ চেয়ার প্রতিষ্ঠা করা হয় কোথায়? উত্তর, কানাডার সাসকাচেওয়ান বিশ্ববিদ্যালয়ের অধীনে Global Institute for Food Security G I F S A. দেশ জুড়ে স্থাপিত ফায়ার স্টেশনের সংখ্যা কতটি? উত্তর, চারশো ছত্রিশটি। Police cyber support for women. উত্তর, নারীদের সাইবার নিরাপত্তাজনিত সেবা, যেখানে অভিযোগ গ্রহণ, তদন্ত এবং পরামর্শ প্রদান সহ সকল পর্যায়ে কর্মকর্তা থাকবেন বাংলাদেশ পুলিশের নারী সদস্যরা। প্রশ্ন, ষোলোই নভেম্বর দুই হাজার বিশ কোন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক আনুষ্ঠানিকভাবে স্বয়ংক্রিয় চালান পদ্ধতি চালু করে? উত্তর, রূপালী ব্যাংক লিমিটেড। বঙ্গবন্ধু পিয়ারে টুডু কৃষি গবেষণা কেন্দ্র কোন দেশে প্রতিষ্ঠিত হবে? উত্তর, বাংলাদেশে। আলু ও পেয়ারা উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে কত? উত্তর, অষ্টম। প্রশ্ন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বহিঃপ্রচার অনুবিভাগের নতুন নাম কি? উত্তর, জনকূটনীতি অনুবিভাগ। বাংলাদেশের প্রথম স্পোর্টস চ্যানেলের নাম কি? উত্তর, টি স্পোর্টস। আন্তর্জাতিক বিষয়াবলী। আফ্রিকা মহাদেশের কোন দেশে রাশিয়া নৌঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে? উত্তর, সুদানে। সতেরো নভেম্বর দুই হাজার বিশ কোন দেশ মুজিব বর্ষ উপলক্ষে বিশেষ হাতঘড়ি উন্মোচন করে? উত্তর, ভারত।
যুক্তরাষ্ট্রে বিদায়ী ও আসন্ন প্রশাসনের মধ্যে সমন্বয়ের কাজ করে কোন সংস্থা? উত্তর জেনারেল সার্ভিসেস অ্যাডমিনিস্ট্রেশন সিএসএ। ইউরোপীয় ইউনিয়নের আর্থ অবজারভেশন প্রোগ্রামের নাম কি? কোপের্নিকাস। স্পেসএক্স কি? যুক্তরাষ্ট্রের বেসরকারি মহাকাশ ভ্রমণ প্রতিষ্ঠান। পনেরো নভেম্বর দুই হাজার বিশ প্রথমবারের মতো স্পেস এক্স এর কোন মহাকাশযান পৃথিবী থেকে নভোচারী নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আইএসএস এ যান? ড্রাগন মহাকাশযান। আট নভেম্বর দুই হাজার বিশ জাপানের রাজসিংহাসনের পরবর্তী উত্তরাধিকারী হিসেবে মনোনীত হন কে? উত্তর যুবরাজ আকিশিনো ফুমিহিতো। দুর্নীতির অভিযোগে পেরুর প্রেসিডেন্ট মার্টিন ভিজকারা পার্লামেন্টে অভিশংসিত হন কবে? নয় নভেম্বর দুই হাজার বিশ সালে। পাকিস্তানের প্রথম মেট্রো রেল লাইনের উদ্বোধন করা হয় কবে? পঁচিশে অক্টোবর দুই হাজার বিশ সালে। পাকিস্তানের প্রথম মেট্রো রেল লাইনের দৈর্ঘ্য কত? সাতাশ দশমিক এক কিলোমিটার ও অথবা ষোলো দশমিক আট মাইল। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। ছেচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের কোন রাজ্যের সিনেটর ছিলেন? ডেলাওয়ার, তিন জানুয়ারি থেকে উনিশশো তিয়াত্তর পনেরো জানুয়ারি দুই হাজার নয় পর্যন্ত। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ইতিহাসে সর্বোচ্চ পপুলার ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? Joe Biden. সবচেয়ে বেশি বয়সে প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? Joe Biden. নির্বাচনকালীন সময়ে তার বয়স ছিল সাতাত্তর বছর এগারো মাস পনেরো দিন। যুক্তরাষ্ট্রের প্রথম নারী কৃষ্ণাঙ্গ ভাইস প্রেসিডেন্ট কে? কমলা হ্যারিস। পুরস্কার। দুই হাজার বিশ সালে এশিয়া লিটারেরি অ্যাওয়ার্ড লাভ করেন কে? কথাসাহিত্যিক শাহিন আখতার, বাংলাদেশ। দুই হাজার বিশ সালে ষোলোতম আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেন কে? সাদার রহমান, বাংলাদেশ। প্রশ্ন, নোবেল জয়ীদের পোর্ট্রেট প্রতিকৃতি আঁকা চিত্রশিল্পীর নাম কি? উত্তর শিল্পী নিকলাস এলমেহেদ, সুইডেন।